নমস্কার, Dhakar Meye Kolkatay চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। অন্যান্য সময়ের তুলনায় শীতে বাজারে দেখা মেলে বাহারি সবজি। শরীর সুস্থ রাখতে কিন্তু এই সবজির ভূমিকা অনস্বীকার্য। আজ রান্না করব শীতে বাহারি সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। এক সবজির পুষ্টিগুণের সঙ্গে অন্যটির কোনো মিল নেই। এ কারণেই বিভিন্ন ধরনের সবজির একটা তরকারি রান্না করলে সব পুষ্টি একসাথে পাওয়া যায়। ভীষণই সুস্বাদু হয় খেতে, আর একদম নিরামিষভাবেই আজকে এটা রান্না করব। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাবেন। এখানে কিছু সবজি আমি কেটে রেখেছি। নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আছে সিম, নিয়েছি কিছু বাঁধাকপি, বাঁধাকপিও এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর আছে কুমড়ো, বেগুন, পটল, বিন, মূলো। এছাড়াও আলু, গাজর এগুলো ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাতে আমি আজকে কোনো পেঁপে ব্যবহার করছি না। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে কিছু বড়ি আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখেই বড়িগুলো ভেজে নেব। আর বড়ি ভাজতে খুব একটা সময় লাগে না। দেখুন বড়িগুলোর গায়ে কালার চলে এসেছে। এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি, এর চেয়ে আর বেশি কড়া করব না। ওই তেলেই দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, লঙ্কাগুলো আমি দুটো টুকরো করে দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন। মিডিয়াম ফ্লেমে এগুলোকে হালকা করে এখন ভেজে নেব। পাঁচ ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে সমস্ত কেটে রাখা সবজিগুলো আমি একসাথেই দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, নুন আর হলুদ। খুব বেশি হলুদ দেবেন না, বেশি হলুদ ব্যবহার করলে তরকারির রংটা কালচে হয়ে যাবে। প্রথমে হাই ফ্লেমে আমি দু তিন মিনিট এই সবজিগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। অনেকে ফুলকপি, আলু, বেগুন এগুলো আলাদা আলাদা করে ভেজে রান্না করেন, তবে আজ আমি সে ঝামেলায় যাব না, একবারেই সবকিছু রান্না করব। আর একদম এই রেসিপি ফলো করে বাড়িতে রান্না করে সবাইকে খাইয়ে দেখবেন বাড়ির সবাই এইটা চেটেপুটে খাচ্ছে। দেখুন কষাতে কষাতে কিন্তু সবজি অনেকটা এখন মজে গেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে রাখছি। প্রায় আট দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিলাম। মাঝে কিন্তু আমি ঢাকনা খুলে এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন দেখুন তরকারি সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে।
তবে নিচে এখন কিছুটা জল আছে। আমার আজকের তরকারিটা একদম গলে গেছে। আপনাদের ক্ষেত্রে যদি তরকারিটা একটু গোটা গোটা থাকে বা তাকিয়ে থাকে, সেক্ষেত্রে খুন্তি দিয়ে হালকা করে এই তরকারিগুলো একটু ভেঙে দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো হয়, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। আর ভেজে রাখা বড়িগুলো হাত দিয়ে এভাবে হালকা করে ক্রাশ করে দিচ্ছি। আর দেব এক টেবিল চামচ সর্ষে বাটা, সাদা বা কালো যে কোনো সর্ষে দিতে পারেন, আর এক টেবিল চামচ পোস্ত বাটা। সর্ষে পোস্ত আপনারা একসাথে বেটে নিতে পারেন। আমার যেহেতু আলাদা আলাদা করে বাটা থাকে তাই আমি আলাদা আলাদা করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি ঠিক দু মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো, যাতে সবজির ভেতরে এই সর্ষে পোস্তর ফ্লেভারটা ঢুকে যায়। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। সবজিগুলো আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এবার দিচ্ছি ওপর দিয়ে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। চাইলে ধনে পাতা কুচিও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবারে আলতো হাতে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রাখবো চার পাঁচ মিনিটের জন্য। রেডি হয়ে গেল শীতের সবজি দিয়ে একটা পাঁচমিশালি নিরামিষ তরকারি। ঝটপট কিন্তু রান্না হয়ে গেছে। আজকে আমি আদা বাটাও এর মধ্যে ব্যবহার করিনি। ঠিক এভাবেই সর্ষে পোস্ত দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন। যেহেতু একদম নিরামিষভাবে এটা রান্না করেছি, তাই সপ্তাহে যে কোনো দিনই এটা খেতে পারবেন। এটা রুটি, লুচি, পরোটা, ভাত, খিচুড়ি সবকিছুর সাথে কিন্তু দারুণ যাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে এভাবে বাড়িতে রান্না করে খাবেন।